আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, মেসার্স এমআর ট্রেডার্স রাজাবাজার বগুড়ার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ বগুড়া বাজারে খুব ভালো মানের দেশি পেঁয়াজ কেনা বেচা হয়েছে, সর্বোচ্চ 102-3 টাকা কেজি, সর্বনিম্ন চলাচল বাজার ছিল 98 টাকা 97 টাকা কেজি, সর্বনিম্ন 90 টাকা কেজি। ইন্ডিয়ান পেঁয়াজ কেনা বেচা হয়েছে সর্বোচ্চ 70-75 টাকা কেজি, সর্বনিম্ন লোয়েস্ট গ্রেডেরগুলো 60 টাকা 62 টাকা কেজি। ব্যাপক পরিমাণে চায়না রসুনের আমদানি ছিল গত কয়েকদিন, আজকে থেকে অবশ্য আমদানি অনেকটাই কমে গেছে। কেনা বেচা হচ্ছে 175 টাকা থেকে শুরু করে খুব ভালো মানেরগুলো কোয়ালিটি ভেদে 180 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। বার্মা আদা কেনা বেচা হচ্ছে কোয়ালিটি ভেদে ভালো মানেরগুলো 90-95 টাকা কেজি, যেগুলো নিম্নমানের সেগুলো 70 টাকা থেকে শুরু করে কোয়ালিটি ভেদে 80 টাকা কেজি। ইন্ডিয়ান তেজা মরিচ কেনা বেচা হচ্ছে 330 থেকে 340 টাকা কেজি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।